ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশ বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি। মুসলিম ধর্মাবলম্বীদের জন্য এটি একটি ইবাদতের স্থান। ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্যবাহীর একটি গৌরবের অংশ। সুন্দরবনের কোল ঘেঁষে এ স্থাপনা সুলতান নসিরউদ্দিন মাহমুদ শাহ 1435 থেকে 1459-এর আমলে এই অঞ্চলের প্রশাসক খান জাহান আলী কর্তৃক 15 শতকে নির্মিত হয় ষাট গম্বুজ মসজিদ। তৎকালীন সময়ে মসজিদটি নামাজের পাশাপাশি মাদ্রাসা এবং বৈঠক করার জন্য দরবার হল হিসাবে ব্যবহার করা হতো। মসজিদ নির্মাণের পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে এবং তুগলক নির্মাণ শৈলী এখানে সুস্পষ্ট। মসজিদটি উত্তর দক্ষিণে 160 ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিম বাহিরের দিকে প্রায় 104 ফুট ও ভিতরে 88 ফুট চওড়া এবং দেওয়ালগুলো 85 ফুট পুরু। মসজিদের পূর্ব দেওয়ালে 11টি বিরাট আকারের খিলানযুক্ত দরজা রয়েছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে আকারে বড়। মসজিদের চার কোণায় চারটি মিনার রয়েছে। মিনারগুলোর নকশা গোলাকার, ওপরের দিকে সরু। এদের কর্নিশে রয়েছে বলাকার ব্রান ও চূড়ায় গোলাকার গম্বুজ। সামনের দুটি মিনারে পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেওয়ার ব্যবস্থা ছিল। এদের একটির নাম রওশান কোঠা এবং অপরটির নাম আন্ধার কোঠা। মসজিদে মোট 60টি স্তম্ভ বা পিলার রয়েছে। প্রতিটি স্তম্ভ পাথর কেটে বানানো হয়েছে। এই 60টি স্তম্ভ ও চারপাশের দেওয়ালের ওপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও আয়তাকার একতলা বিশিষ্ট মসজিদটিতে মোট 81টি গম্বুজ রয়েছে। 7 লাইনে 11টি করে 77টি গম্বুজ রয়েছে এবং চার কর্নায় পিলারের ওপর 4টি করে গম্বুজ রয়েছে। মোট 81টি গম্বুজ রয়েছে। কেউ কেউ মনে করেন 60টি প্রস্তর নির্মিত স্তম্ভের ওপর অবস্থিত বলে নামটি ষাট গম্বুজ মসজিদ। মসজিদ প্রাঙ্গণে দুইটি প্রবেশপথ ছিল, একটি পূর্ব দিকে এবং অপরটি উত্তর দিকে। পূর্ব দিকের প্রবেশপথটি বর্তমানে থাকলেও উত্তর দিকের প্রবেশপথটি বর্তমানে বিলুপ্তপ্রায়। মসজিদ সংলগ্ন প্রান্তরে একটি পুকুর, একটি মাঠ এবং একটি জাদুঘর রয়েছে। জাদুঘরটি বাগেরহাট জাদুঘর নামে পরিচিত। ষাট গম্বুজ মসজিদের ভিতরের পশ্চিম দেওয়ালে 10টি মিহরাব রয়েছে। মাঝের মিহরাবটি আকারে বড় এবং কারুকার্যে মণ্ডিত। এ মিহরাবের দক্ষিণে 5টি এবং উত্তরে 4টি মিহরাব রয়েছে। শুরুর মাঝের মিহরাবের ঠিক পরের জায়গাটিতে উত্তর পাশে যেখানে একটি মিহরাব থাকার কথা, সেখানে একটি দরজা রয়েছে। কারো কারোর মতে খান জাহান আলী এই মসজিদটিকে নামাজ কাজ ছাড়াও দরবার ঘর হিসাবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল ঘরের প্রবেশদ্বার। আবার কেউ কেউ বলেন মসজিদটি মাদ্রাসা হিসাবেও ব্যবহার করা হতো। মসজিদটির স্থাপত্যশৈলী ও কারুকাজ মধ্যযুগীয় ইসলামীয় ও বাংলা স্থানীয় রীতিশিল্পীর সমন্বয় লক্ষ্য করা যায়। পুরো মসজিদটি ইট ও পাথরের সংমিশ্রণে তৈরি। ইটের গায়ে সূক্ষ্ম নকশা করা হয়েছে ফুল, লতাপাতা ও জ্যামিতির আকৃতিতে। খিলানে দেখা যায় দক্ষ হাতের কারুকাজ। মিহরাবে পাথরের খোদাই করা জটিল অলঙ্করণ। 1985 সালে ইউনেস্কো শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী শহরের স্থানে মর্যাদা দেন। এভাবেই কালের ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে মসজিদটি।